আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফুটবলের জন্য দারুণ একটি সুখবর, লামিন ইয়ামাল মেসিরা যে লিগে খেলে সেই লিগেরই একটা প্লেয়ার বাংলাদেশে আবার খেলতে আসছে, সেটা হচ্ছে jidan miah। দেখেন, প্রথমত jidan miah হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত একটা প্লেয়ার, যেটি কিনা রায়ো ভায়েকানোর হয়ে স্প্যানিশ লিগটা খেলে থাকেন এবং স্প্যানিশ লিগে আমরা জানি মূলত বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এবং লামিন ইয়ামাল, লিওনেল মেসি এবং নেইমার তারা খেলে গেছে এই লিগে। সো এই লিগের সম্বন্ধে আসলে কিছু বলার নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে cuba mitchel বলেন, Hamza Chowdhury বলেন, samit shome বলেন, অলরেডি তারা মাঠে নেমে গিয়েছে। সিঙ্গাপুর বিপক্ষে জাস্ট একটা দুর্দান্ত ম্যাচ দেখার অপেক্ষায় আমরা বসে আছি। দেখেন, প্রথমত আসি বাংলাদেশের football লাইন আপটা। দেখেন, এখন পর্যন্ত স্কোরিং সমস্যার সমাধান Javier Cabrera already করে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের Fahmidul. একটা বিষয় জানলে আপনারা খুবই খুশি হবেন, সেটা হচ্ছে ভুটান ম্যাচের পরেই কিন্তু রোজা রেখেছে আমাদের প্রিয় Hamza Chowdhury. আসলে তার পক্ষে যত কম বলবো ততই কম হয়ে যাবে, তার প্রশংসা আসলে করার কিছু নাই। আসলে আমি যে এই কথাগুলো বলতেছি একমাত্র এই Hamza চৌধুরীর কারণে। একটাবার চিন্তা করেন তো, ওর কথা বলার আমার কোনো ইচ্ছা ছিল না। I mean Bangladesh football নিয়ে কোনো কথা বলার ইচ্ছা অ্যাটলিস্ট আমার ছিল না, because of Hamza Chowdhury আসায় একটা দুর্দান্ত মাইল ফলক বলা চলে। কেননা jidan miah যদি বাংলাদেশ দলে ঢুকে তাহলে আপনি হয়তো বা স্কোরিং লাইন আপটার সমস্যার সমাধান হয়ে যাবে। এদিক থেকে cuba mitchel অলরেডি বাংলাদেশ বলেন, ইংল্যান্ড বলেন, cuba mitchel মূলত সান্ডারল্যান্ডের হয়ে খেলে, যিনি কিনা Hamza চৌধুরী সম্প্রতি যে দ্বিতীয় সারির যে দল Hamza Chowdhury এবং শেফিল্ড শিল্ড এবং সান্ডারল্যান্ডের যে খেলাটি হয়েছে, তারা বর্তমানে প্রিমিয়ার লিগ খেলবে এখন সান্ডারল্যান্ড। সো সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 21 দলে মূলত cuba mitchel খেলে থাকেন এবং cuba mitchel কেমন পারফর্মার, অ্যাটাকিং মিডফিল্ডার, তিনি কতটা দুর্ধর্ষ হতে পারে সিঙ্গাপুরের জন্য সেটা জাস্ট সময় বইলা দিবে। এখন কথা হচ্ছে jidan miah কবে আসবে দেশে। jidan miah মূলত এখন পর্যন্ত অবস্থান করছে স্পেনে। তিনি রায়ো ভায়েকানোর হয়ে football প্রীতি ম্যাচ, football বলেন, রায়ো ভায়েকানোর হয়ে খেলে থাকেন, বাংলাদেশি বংশোদ্ভূত একটা প্লেয়ার। তার সম্বন্ধে আসলে তিনি যে ওইখানে লিগে খেলে সেটাই হচ্ছে মেইন আইডেন্টিটি। এখন কথা হচ্ছে আপনার আমার সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটি জিততে পারবে কিনা। দেখেন, সম্প্রতি সিঙ্গাপুর কিন্তু মালদ্বীপকে অলরেডি 3-1 ব্যবধানে হারাই দিছে। সো তাদেরকে দুর্বল ভাবার আসলে এখানে কিছুই নাই। এখানে যদি দুর্বল ভাবতে হয় সেটা হচ্ছে আমাদের দুর্বল ভাবতে হবে। কেন দুর্বল ভাবতে হবে সেটা হচ্ছে আমরা এখন কম্বিনেশনই পাচ্ছি না, কাকে কোন সাইডে খেলাবো। কিন্তু আমার মতে Fahmidul, Hamza Chowdhury, samit shome, এরা তো নিশ্চিত যে একাদশে থাকবে। আমি সাথে চাইবো জামাল ভুঁইয়া যেন একাদশে থাকে, সাথে cuba mitchel. এবং এটা যদি হয় সম্পূর্ণ ফিল আপ হয় যে আপনার এই চারটা প্লেয়ার সুন্দর মতো খেলবে, সাথে যদি jidan miah থাকে, ভাই দুর্দান্ত হবে। এর থেকে বেস্ট অ্যাটাকিং এশিয়ার মধ্যে অ্যাটলিস্ট আপনি আর পাবেন না এই ধরনের মিডফিল্ড। সো মিডফিল্ড আসলে football খেলার মেইন অস্ত্রই হচ্ছে মিডফিল্ড। সো মিডফিল্ড যত শক্ত থাকবে যে দলের, সেই দলটা হবে আরো বেশি স্ট্রং। সো আপনি মনে করেন কিনা সিঙ্গাপুরের বিপক্ষে আমরা ম্যাচটি জিতে পারবো এবং কত ব্যবধান আমরা এই ম্যাচটি জিততে পারবো সিঙ্গাপুরের বিপক্ষে, একটু আপনাদের মন্তব্য জানতে চাই। এবং মেইন কথা হচ্ছে Hamza Chowdhury goal করবে কিনা একটু কমেন্ট করে জানাই দিবেন। ধন্যবাদ।